আধার কার্ড বাতিল নিয়ে রাজ্য সরকার জেলায় জেলায় সাধারণ মানুষের মধ্যে বিভ্রান্তি ছড়াচ্ছে। বুধবার বাঁকুড়া জেলা বিজেপি কার্যালয়ে সাংবাদিক সম্মেলন করে এমনই অভিযোগ করলেন বিজেপি সাংসদ তথা কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী ডক্টর সুভাষ সরকার। এই রাজ্যে সন্দেশখালীর মতো ঘটনা সামনে আসার পর সাধারণ মানুষ শাসক দলের প্রতি ঘৃণায় ফুঁসছে। তাই রাজ্যের তৃণমূল সরকার সন্দেশখালী থেকে সাধারণ মানুষের দৃষ্টি ঘোরানোর জন্যই আধার কার্ড বাতিল সহ সিটিজেন অ্যামেন্ডমেন্ট বিলের বিষয়ে বিভ্রান্তি ছড়াচ্ছে, অভিযোগ খোদ বিজেপি সাংসদের। বিজেপি সাংসদের দাবি, সিএএ রেগুলেশন এখনো পর্যন্ত কেন্দ্র সরকার জারি করেনি, পোস্ট অফিসের মাধ্যমে চিঠি পাঠাচ্ছে এরা, শাসক দলের নেতারা, এমনই দাবি কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রীর।
পশ্চিমবঙ্গের শাসক দলের চক্রান্ত, তারা মানুষের দৃষ্টি ঘোরানোর চেষ্টা করছে। সিএ রেগুলেশন এখনো মানুষের সামনে এসে পৌঁছল না। এটা একেবারে বিভ্রান্তি করার একটা প্রচেষ্টা।
কেন তাহলে কি পোস্ট অফিসের মাধ্যমে যে চিঠিগুলো যাচ্ছে সেই চিঠিগুলো তাহলে কোথা থেকে আসছে?
চক্রান্ত করলেই পোস্ট অফিসে চিঠি পাঠালেই পোস্ট অফিস চিঠি পৌঁছে দেবে।
কারা করছে চক্রান্ত?
চক্রান্ত স্বাভাবিকভাবেই পশ্চিমবঙ্গের শাসক দলের লোকেরাই করছে। তাদের ওপরে সন্দেশখালি নিয়ে যে ধরনের আক্রমণ, জনতার আক্রমণ, মহিলাদের আক্রমণ, সেটা থেকে বাঁচতে নানা রকম রাস্তা করছে তারা।
সাধারণ মানুষের উদ্দেশ্যে কি বার্তা দেবেন আপনি?
সাধারণ মানুষের উদ্দেশ্যে বার্তা, সিটিজেন্স অ্যামেন্ডমেন্ট অ্যাক্টে যা হয়েছে তার রেগুলেশনস আসবে এবং রেগুলেশন আসার পরে তারপরে যে ব্যবস্থা সে অনুযায়ী হবে। কাজে যে মানুষেরা, সে হিন্দুই হোক আর মুসলমানই হোক, তারা বহুদিন ধরে রয়েছেন, তাদের নিয়ে তো এত ভাবনা নেই।
যারা চিঠি পাচ্ছে,
যারা চিঠি পাচ্ছেন তারা সেই অনুযায়ী যোগাযোগ করবেন। আর ইতিমধ্যে নিশ্চয়ই কেন্দ্র সরকার থেকেও ভাবনা চিন্তা হবে।
না, তারা তো চিন্তিত, বিচলিত, কোথায় যাবেন তারা? আর
তাদেরকে বিচলিত করেছে তো পশ্চিমবঙ্গের শাসক দল।
তো এই চিঠি কি ফেক?
এই জেলায় কেউ চিঠি পেলে,
এই চিঠি কি ফেক?
নিশ্চিতভাবে, নিশ্চিতভাবে এই চিঠি ফেক। তার কারণ যেখানে সিটি, যদি এখানে কেউ পায় নিশ্চয়ই আমাদের সঙ্গে যোগাযোগ করবে, আমরা খবর
এখানে কেউ পেলে আপনার সঙ্গে যোগাযোগ করবে?
তদন্তের দাবি করবেন?
নেব। তদন্ত তো দেখা যাক কি হয়, আরো কতটা আসে কি ব্যাপার।
অনেকেই তো বলছে এটা এনআইসি বা।
বাঁকুড়া থেকে মোহাম্মদ শাহজাহান আনসারির report, ninety nine news Bangla.